এমভি রফ রফ সাত নৌযানটি চাঁদপুরের উদ্দেশ্যে ঠিক রাত এগারোটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এ কারণে সদরঘাট লঞ্চ টার্মিনালে আসলো। এখন ঠিক নয়টা বেজে দশ মিনিট, ঘাটে বার্থিং করে ঠিক রাত এগারোটা তিরিশ সরি বারোটায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। আর এগারোটা তিরিশ মিনিটে এমভি আবে জমজম সাত নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং রফ রফ সাত নৌযানটি নিয়মিত চলাচল করছে ঢাকা থেকে বারোটা বারোটায় ছেড়ে যাবে রাত, এবং দুপুর বারোটায় চাঁদপুর থেকে ছেড়ে আসবে নৌযানটি। এমভি রফ রফ দুইয়ের ব্যানারে চলাচল করছে বর্তমানে, এবং প্রায় সময় কিন্তু এমভি আল বোরাকের ব্যানারও চলাচল করে নৌযানটি চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট নৌরুটে। দেখতে পাচ্ছেন নৌযানটি আলাত নিয়ে প্রস্তুত আছে লস্কর, এবং ঠিক রাত বারোটায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি রফ রফ সাত নৌযানটি। মেসার্স রাকিব ওয়াটারওয়েজের সর্ববৃহত্তম নৌযান এমভি রফ রফ সাত ঠিক রাত বারোটায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। আপনারা সকলে এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।